ফোগলার যাই হয়ে যাক, গামলার জন্য পথ চেয়ে বসে আছে। ওই যে ওই গানটার মতো অবস্থা, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল শোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। দেব না দুচ্ছলনা, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। একদম ফোগলা এখনও আমাদের গামলা সুন্দরীর জন্য মনটা খুব আকুল ব্যাকুল করে। তোমরা তো জানো না, তোমরা আর কি বোঝো বলো তো? লাইভটা দেখে কি বুঝতে পারলে মনটা পড়ে আছে? দেখো লাইভে কি কথা বলেছে না বলেছে সেটা কিন্তু বড় কথা না, কিন্তু কথার মধ্যে ওর আবেগটা কোথায় রয়েছে সেটা কিন্তু বড় কথা। তোমরা কি সেটা গেস করতে পেরেছো? আমি বললাম না? হ্যাঁ বন্ধুরা, আমি দুদিন আগেও বলেছিলাম যে ফোগলা এখনও চাইছে গামলাকে। না, বিষয়টা আমি এখানে বলবো না, তুমি কি করে জানলে, কোথা থেকে, কোন কল রেকর্ডিং, না আমি কিচ্ছু বলবো না। বাকিটা পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে। যে গামলার বিষয় যখন বলছিলাম, ঠিক আছে, ফোগলা এসে বলছে ওদেরকে কিছু দিইনি, ওদেরকে কিছু বলিনি, কিন্তু সব সত্যটা ফোগলা এসেই বলে দিল, আর ফোগলা কিছু প্রমাণ দিয়ে দিল। তারপরে তোমরা বুঝতে পেরেছো যে এই সোমা কোনোদিন মিথ্যা কথা বলেনি, আজকে ডেটে এসেও মিথ্যা কথা বলছি না। ফোগলা এখনও গামলার জন্য তোমরা জানো না কি করছে তলে তলে। চলো সেই কথাটা পরে বলা যাবে, তোমরা সবটা বুঝতে পারবে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। ফোগলার লাইভটা দেখে তোমরা যেটা বুঝতে পেরেছো, যারা বুঝতে পেরেছো তাদের জন্য নয়, আর যারা বুঝতে পারোনি তাদের জন্য দুটো কথা বলি। এই যে ফোগলা কতটা ভালোবেসেছে ওকে, এত নোংরামো করার পরেও ফোগলা ওকেই চাইছে। সেম জিনিস সন্দীপের ক্ষেত্রেও হয়েছিল। সন্দীপকে বিনা কারণে বদনাম দেওয়া ছিল। সন্দীপ তো কারোর বউকে ভাগিয়ে আনেনি, দেখাশোনা করে বিয়ে করেছিল, তারপরেও তার সঙ্গে এই ঘটনাগুলো ঘটে গেছে। সন্দীপকে এখনও অবধি কাটাছেড়া করে যাচ্ছ, লজ্জা লাগে না তোমাদের, নির্লজ্জ বেহায়াগুলো? এটুকুই তোমাদের জন্য ছিল। এবার আসি এই গয়না। এই যে গয়না, আমি সন্দীপকে বলছি এবং আমি তোমাদেরকে বলছি, ও পুরনো গয়না ও দিতে পারবে না। হ্যাঁ, আমাদের কাছে সঠিক খবর আছে, কে দিয়েছে আশা করি গেস করতে পারছো, নামটা এখন বলবো না। ওই গয়নাগুলো দিয়ে অলরেডি অনেক কিছু বানানো হয়ে গেছে এবং খরচও হয়ে গেছে এই বাচ্চার টাকা, ঠিক আছে। ও দিতে পারবে না। ও যদি দিতে পারে পুরনো গয়না, তাহলে আমার জুতো, না সরি, আমার গাল গামলার জুতো। এই গয়না নেই। আর সন্দীপ সন্দীপের জায়গায় একদম ঠিক হয়ে আছে। সন্দীপ এক ফোঁটা নড়বে না যতক্ষণ না গয়না আর টাকা না দেবে। তুমি ওকে ডিভোর্স দেবে না, তাতে তোমাকে যা বোঝানো হোক, আমি তোমাকে বলছি এইটুকু বুঝে নাও, আমি পুরোটা বলতে পারছি না। তোমাকে যা বোঝানো হোক তুমি বুঝবে না, কারুর কথা তুমি শুনবে না, একদম সঙ্গীতা চক্রবর্তীর কথা এবং তোমার মনের কথা যেটা, এই যে তুমি গয়না ছাড়া টাকা ছাড়া ডিভোর্স দেবে না, একদম সেই জায়গাতেই অটল হয়ে থাকবে।
তুমি নড়বে না, ঠিক আছে? বাকিটা সঙ্গীতা চক্রবর্তী বুঝে নেবে। তুমি তোমার জায়গায় স্টিল থাকবে। এই গয়না আর টাকা যতক্ষণ না দেবে এই গামলা ডিভোর্স পাবে না। বন্ধুরা তোমরা জানো না অনেক কিছুই ভেতরে চলছে যাতে সন্দীপ ডিভোর্স দিয়ে দেয়। হুম হুম গামলা তুমি যাই করো না কেন ডিভোর্স তো পাবে না, পাবে না, পাবে না, থার বিয়ে হবে না, হবে না, হবে না। যদি তুমি করো জেলের ভাত খাবে। সেকেন্ড বিয়ে করেছিলে পার পেয়ে গেছো, থার্ড বিয়েতে আর পার পাবে না। করতে যাও না বিয়ে, কি ভেবেছো কি? যতই ছলাকলা করো না, না না বন্ধুরা আমি পুরোটা বলতে পারবো না, আমিও বাধ্য, আমি এসব কথা বলতে পারবো না। কিন্তু ফোকলা না সরি গামলা, যতই তুমি ছলাকলা করো এই ডিভোর্স তুমি অত সহজে পাবে না। আমার মুখ খুসখুস খুসখুস উসখুস করছে যে সবটা বলি, কিন্তু বলবো না, বলার টাইম আছে, বলার টাইম আছে, ঠিক আছে? ঠিক ঠিক জায়গা থেকে বেরিয়ে আসবে কি চলছে না চলছে। সন্দীপ দেবে তোমায় ডিভোর্স, যতই ছলাকলা করো আর ওই সেবক দাদার কথা শুনে যতই যা করো ক্যামেরার পেছনে। এই যে সন্দীপকে একটাই কথা বলবো, তুমি তোমার জায়গায় অটল থাকো, তারপরে দেখছি, ঠিক আছে? সঙ্গীতা চক্রবর্তী তোমার মাথার ওপরে যখন আছে, কে তোমাকে কি করতে পারে সেটাও দেখবো, ঠিক আছে? এখনও অনেক কিছু বাকি আছে গামলা, তুমি কি ভেবেছো, কি ভেবেছো অন্য পথ? <laughs> গয়না যাতে দিতে না হয়, টাকা যাতে দিতে না হয়, ডিভোর্সটা হয়ে যায়। হা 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 হা, খেলা তুমি খেলো, ঠিক আছে? ডাইনি কোথাকার, ডাইনি বললাম কেন বন্ধুরা? দেখো ছেলের প্রতি একটা ইয়ে আছে, শুধু বিয়ে হ্যান ত্যান করে বেড়াচ্ছে। ছি ছি ছি, এ নাকি বাচ্চার মা, ওরে বাবা কত মানুষ ভিডিও করেছিল বাচ্চার মা কে কটা ছাড়া করা উঠছে, বাচ্চাকে দিচ্ছে না। আর বাচ্চার মা নিজেই বাচ্চা চায় না, বাচ্চা নিলে তো আর বা করা যাবে না, তাই না? সেটা তো এরা জানে না। এসেছিল গামলার হয়ে লড়াই করতে, বাচ্চাকে তার কোলে ফেরত দেবই আমরা, আমরা সত্যের পথে আছি। মলো যা সত্যের পথে, মালকিন একবারে চুনকালি মাখিয়ে দিয়েছে, ওরে আমার সত্যের পথে থাকা। চল ফুট, তোদের মালকিন কি করছে দেখ, ডিভোর্স নেওয়ার জন্য তরফাচ্ছে, ক্যামেরাতে বুঝতে দিচ্ছে না, ক্যামেরার পেছনে কি শুরু করেছে। আমাদের কাছে সবই খবর থাকে, বুঝেছিস? তোর মালকিনের, বুঝেছিস? এই ঢকবাজ বাহিনীগুলো, তোদের মালকিনের কি অবস্থা হবে শুধু দেখ, ডিভোর্স পাবে না সন্দীপ, তাতে বুড়ো হয়ে যাক তাও এই গামলাকে ডিভোর্স দেবে না, ঠিক আছে? তৃতীয় বিয়ে কি করে করে আমরাও দেখি। গয়না চাই, টাকা চাই ছেলে, তারপর তুই ডিভোর্স পাবি। আর আমরা তো জেনে গেছি তুই পুরনো গয়না দিতে পারবি না, কিন্তু আমরা তো শুনবো না, কারণ ওই গয়না তুই ভেঙে গয়না বানিয়ে নিয়েছিস, যেখান থেকে বানিয়েছিস, কি বানিয়েছিস না বানিয়েছিস, একদম চুম্বকের মতো টেনে বার করে এনেছিস, সেটা তো আড়ালে, সামনাসামনি হবে সবটা। তবে তুই আগে গয়না ফেরত দিবি, গামলা নি, তারপর তুই ডিভোর্স পাবি, ঠিক আছে? টাকাটাও ফেরত দিবি। চল তোর সেবক দাদা তোকে কি করে ডিভোর্স দেওয়ায় আমিও দেখব, এবং আমরা প্রত্যেকটা মানুষও দেখব। আর সঙ্গীতা চক্রবর্তীকে তো তোর সেবক দাদা ভালো করেই চেনে, এখন তোর সামনে যদি না চেনার ভাম করে তাহলে সেটা পরের কথা। তোর সেবক দাদাকেও নাকে দড়ি দিয়ে ঘোরাবো আমরা সবাই, চল খেল খেল। ও সেবক দাদা তুমি বুদ্ধি লাগাও, গয়না ছাড়া টাকা ছাড়া কি করে ডিভোর্স হয়, বুদ্ধি লাগাও। সব ফাঁস হয়ে যাচ্ছে, ফাঁস। কটা চেঞ্জ করবে উকিল, লাস্টে চেঞ্জ করতে করতে কোনো উকিলই আর পাবে না। হায় রামা, কি করবো বলো তো। গামলা যতই হাসুক আর যাই করুক, পেছনে একটা বড় টেনশন, তৃতীয় বিয়েটা করবে কি করে। আর তৃতীয় বিয়ে যদি ডিভোর্স ছাড়া তুই করিস, তুই ভালো করে জানিস খপাত করে তোকে ধরে জেলে ভরব। কিরে চল তুই চালিয়ে যা, চালিয়ে যা, চালিয়ে যা, গয়না তোকে দিতে হবে, তারপর তুই ডিভোর্স পাবি আর টাকাটা ছেলে, ঠিক আছে? বেশ মজা লাগছে আমার তো, উসখুস উসখুস করছে বন্ধুরা, আমি তোমাদেরকে বলতে পারছি না। তবে একটা ঝড় আসতে চলেছে, এইটুকু ইঙ্গিত দিলাম, তবে একটা সত্য সামনে আসতে চলেছে ওই গয়নার বিষয়ে। আসবে আসবে, ওয়েট অ্যান্ড ওয়াচ, সময় এখন নয়, জাস্ট তোমাদেরকে হিংস দিয়ে গেলাম। যখন সত্যটা সামনে আসবে তখন ভাববে সোমা তো হিংস দিয়ে গেছিলো, তার মানে এটাই সত্য। ইয়েস ইয়েস, গামলার বিষয়ে যেগুলো বলেছিলাম, ফোকলা আমাদেরকে যা যা বলে দিয়েছিল, তারপরে নিজের পিঠ বাঁচাবার জন্য, নিজে মার খাওয়ার হাত থেকে বাঁচাবার জন্য মিথ্যা কথা বলেছিল, না ওদেরকে কিছু দিইনি, কিন্তু আমরা বলে গেছিলাম এই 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 বিষয় ফ্ল্যাট মালিক এবং সিসি ক্যামেরা যা যা বলেছিলাম সব তো প্রমাণ হলোই, হয়েছে তো। আবারও এই যা বলছি ডিভোর্স নেওয়ার জন্য কি যে শুরু করেছে তোমরা জানো না, ক্যামেরার পেছনে গয়না ছাড়া টাকা ছাড়া ডিভোর্স নেবে, এটা ওর দাবি। হবে না, হবে না, হবে না, গামলার ডিভোর্স, গয়না দো টাকা দো, তারপর ডিভোর্স লো। সন্দীপ ভালো থাকো, সুস্থ থাকো, তুমি তোমার জায়গায় যতই যাই যাই হয়ে যাক না কেন, অনেক কিছু হবে, অনেক কিছু করার চেষ্টা করবে, বাট সঙ্গীতা চক্রবর্তী যখন তোমার মাথার উপরে আছে, এক ফোঁটা ভয় নেই, তুমি তোমার জায়গা থেকে নড়বে না। গয়না নেবে, তারপর টাকা নেবে, তারপরে কিনা যে ডিভোর্স দেবে। একদম যখন বাপের জিনিসগুলো নিয়ে গেছিল, ছেঁড়া ক্যাথা অবধি খুঁজে খুঁজে একদম তছনছ করে গেছিল ঘরে ক্যাথাটা খোঁজার জন্য, যা করছিল সেই সময় সে যখন কিছু ছাড়েনি, তুমি কেন গয়না চাইবে? গয়না বিক্রি করুক, গয়না ভেঙে দেখ, যা করবে করুক, তোমার ওই গয়না চাই, তারপর ডিভোর্স হবে। পরিষ্কার এক জায়গায় অটল হয়ে থাকবে। চলো বন্ধুরা, এইটুকুই তোমাদেরকে বললাম, খোলাখুলি বলতে পারলাম না, ক্ষমা করে দিও। আসবে আসবে সেই ঝড়, সব কিছু সামনে আসবে। তুফান বছরে এক একবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, প্রলয় ঘটে। হ্যাঁ দেখতে পাবে, আমি মুখে যেটা বলেছি বুঝতে পারবে। পুষ্পা ঝুঁকেগা নেই সালা, সেরকম সন্দীপ ভাই তুম ঝুঁকোगी नहीं গামলা কে পাস, গয়না দেগা পয়সা মানে টাকা দেগা, তারপর ডিভোর্স। ফোগলা না সরি গামলা, আর এই যে সেবক দাদা চালিয়ে যাও, যা যা বুদ্ধি লাগিয়েছো সব তো জেনে ফেলছি, সব তো জেনে ফেলছি, কি হবে? হুম, এগুলো তার ক্যামেরার সামনে বলা যাবে না সেবক দাদা, বলবো যখন সব কমপ্লিট হয়ে যাবে তখন বলবো, সেবক দাদার মুখে মারবো তখন ওই বাথরুম পরিষ্কার করা আর পায়খানা প্যান্ট পরিষ্কার করা ব্রাশ দিয়ে। টাটা।